নরসিংদী জেলার শিবপুর উপজেলার আশরাফপুর গ্রামে চাষী কল্যাণ কর্মসূচি নামক একটি এনজিও, যার এমআর সদস্য নং হচ্ছে 001420012600680, শাখা কোড নাম্বার হচ্ছে SNKK 284, Shibpur Narsingdi. প্রায় 40 জন সদস্যের কাছে প্রতারণা করে প্রায় 50 লক্ষ টাকা নিয়ে পালিয়ে গিয়েছে। এখন সদস্যরা সকাল থেকে এখানে অবস্থান করছে। আমি শিবপুরের সর্বস্তরের জনসাধারণকে উদ্দেশ্য করে একটি কথা বলতেছি, আপনারা এই প্রতারণায় আর কেউ পা দিবেন না। সঠিক অফিস না জেনে শুনে কারো কাছে কোনো টাকা জমা দিবেন না। আপনাদের উপার্জিত কষ্টের টাকা যাতে এই ধরনের কোনো প্রতারকরা আর না নিতে পারে, লোভে পড়ে এই ধরনের এনজিও বা প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন, পরিবারকে সুরক্ষা দিবেন। প্রতিনিয়ত এই ধরনের প্রতারিত হচ্ছে হাজার হাজার মানুষ, এই বিষয়টা আপনার দৃষ্টি দিবেন, একে অন্যকে বলবেন। শেখ মোহাম্মদ ইলিয়াস হায়দার, শিবপুর থেকে।
সদস্য হয়েছে, মহিলারা সদস্য।
কত টাকা দিয়ে? কত দিয়ে?
প্রথম অবস্থা হইলো 1050 টাকা দিয়ে ভর্তি হইতে হয়।
আর পরে কত টাকা জমা দিয়েছেন?
তো আমার বলছে যে 2 লাখ টাকা ঋণ দিবে, 20,000 টাকা জমা রাখতে হবে।
হুম হুম
গেছে কালকে হইলো আমার এই জমা টাকা নিছে আর 20,000 টাকা।
কত নিছে? আচ্ছা, পরে
আর আজকে হইলো আমার ঋণ দেওয়ার কথা। তো এখন আমরা সকালে বাড়ি থেকে খবর পাই যে এইখানে কোনো লোকজন নাই, আর লোকজন ভিড় করতেছে। এই খবর পাই আমরা এখানে আসি।
আমি হয়েছি আর আমার আম্মু হয়েছে।
তো কত টাকা জমা দিয়েছেন, কবে দিয়েছেন,
গতকালকার জমা দিছি চাষি কল্যাণ কর্মসূচি মাঝে বাড়িতে 31,050 টাকা।
কত টাকা? পরে এই টাকা নিয়ে তারা কি বলছে, কি দিবে আপনাকে?
আমাকে বলছে প্রবাসে লোন দিবে, আমি বিদেশ যাবো এই কারণে 3 লাখ টাকা দিবে।
কয় লাখ টাকা দিবে? 3 লাখ টাকা দিবে। পরে আজকে আইসা অফিসে কি দেখেন?
আজকে কালকে 5টার দিকে ফোন দিছি, অফিসে ফোন রিসিভ করে বলে যে আমরা মাঠ পর্যায়ে আছি, আমি আপনার সাথে দেখা করতে চাই। তা তারপর থেকে মোবাইল বন্ধ করে রাখছি।
30,050 টাকা গেছে কালকে।
কবে দিছেন এটা? পরে আপনার কি বলছে, টাকা জমা দিলে কি দিব আপনাকে?
কইছে টাকা দিব 2 লক্ষ।
2 লাখ। পরে আজকে অফিসে আসছিলেন, পরে আইসে কি দেখছেন?
আজ অফিসে আসছিলাম, আজ লোকজন তার কেউই নাই।
অফিস দড়িপুরা। তো চাষি কল্যাণ কর্মসূচিতে কত টাকা জমা দিচ্ছেন আপনি?
31,000।
পরে টাকা জমা দিলে 31,000, পরে আপনাকে কি দিবে বলছে তারা?
কইছে 3 লক্ষ টাকা দিব।
3 লাখ টাকা দিবে।
হ্যাঁ,
পরে আজকে অফিসে এসে কি দেখলেন?
আজকে কইছে আইতাম 11টার সময়, আইতে পাইতেছি না।
পরে আইসে অফিসে কি তাদেরকে পাইছে? তারা কি
সদস্য হয়েছি মাত্র 3 দিন হয়েছে।
3 দিন। তো এখানে কত টাকা জমা দিচ্ছেন?
20,000।
20,000। তো 20,000 টাকা জমা দেওয়ার পর আপনারা কি দিব তারা বলছে?
হ্যাঁ, 20,000 টাকা লোন। বলছে যে আজকে টাকা দিব 3টার সময় বিকাল 2 লক্ষ টাকা।
কত টাকা দিব? 2 লক্ষ টাকা।
30,000 টাকা জমা দিলে 3 লক্ষ টাকা দিবে। আজকে 11টার সময় টাকা দেওয়ার কথা।
এখন অফিসে এসে কি দেখলেন?
অফিসে তো দেখলাম যে সবাই একত্রে সব সদস্য
আপনি এই টাকাগুলি কিভাবে ম্যানেজ করছেন?
এই যে দাঁড় করছি, কত দুই তিনজনের আনছি দাঁড় করিয়া।
20,050 টাকা।
তারপরে কত দিব আপনারা বলছিল?
2 লক্ষ টাকা লোন দিব।
2 লক্ষ টাকা লোন দিব। আর এই টাকাটা কবে জমা দিছেন?
কালকে, আজকে লোন দিব।
গতকাল। আজকে লোন দিব বলছে, পরে
9,000 টাকা ধরছিল মাসে।
মাসে। পরে এখানে কয়দিন চাকরি করছেন?
2 দিন কাজ করছি।
পরে এখন এসে কি দেখছেন অফিসে?
আয়সা দেখছি ওরা আমার বলছে যে 8টার দিকে আইসা দুয়ার টুয়ার খুললা মানে পরিষ্কার করে রাখার লাগিয়া। তো আমার কাজ আমি করছি, কিন্তু হ্যাঁ ওরা আবার কোনো সময় হয় নাই, হ্যাঁ আইসে না।
মোহাম্মদ মোবারক হোসেন।
এই বাড়ির মালিক তো আপনি না?
জি।
এই গ্রামের নাম কি?
আরসাপুর।
আচ্ছা, কতদিন হয়েছে আপনি ভাড়া দিয়েছেন?
2 দিন, 2 তারিখে ভাড়া দিচ্ছি, আজকে 4 তারিখ।
2 দিন, 2 তারিখে। এমনি কি কোনো অ্যাডভান্স নেন নাই?
অ্যাডভান্স কত? কালকা দিব, 5 তারিখে দিব।
5 তারিখে দিব বলছে, মানে আপনি কোনো টাকা টাকা নেন নাই, বিশ্বাসের উপর ঘর ভাড়া দিয়ে দিয়েছেন।
না, বিশেষ রূপে এরা মালামাল লয়ে পড়ছে আর কি।
আর এমনি কোনো কাগজপত্র তো করেন নাই, কোনো কাগজপত্র করেন নাই, কোনো টাকা পয়সাও নেন নাই।
না, কালকে 5 তারিখ করে দিব।
5 তারিখে তারা দিবে।
জি।
তো এখন আইসে কি দেখলেন?
আসে দেখি এ মানুষ।
আর এরা পালাইয়া গেছে, আইসে শুনছেন।
জি।
তো এই বিষয়ে কি আপনি কাউরে অবহিত করছেন থানায় বা ওই সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যান বা মেম্বার?
জি না, আমি তো এইমাত্র জানলাম আর কি।